ও ভাই, এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝিনি দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো আদর করতো বলে লে লে লে, যৌবন যায় যৌবনেতে সংসারে চলে, আমার রঙিন দুনিয়া গিয়ে সব।
বাবার অসুস্থতার কারণে নারায়ণগঞ্জের পারিবারিক হার্ডওয়্যারের দোকানে হাল ধরেছিলেন র্যাপার আলী হাসান। লোকসানের মুখে বহু বছরের স্মৃতি বিজড়িত সেই ব্যবসা আট মাস আগেও গুটিয়ে নিতে হয়েছে আলী হাসানকে। ব্যবসা করতে গিয়ে নিজের জীবনের বাস্তবতা গানে গানে তুলে এনেছেন আলী হাসান। আলী হাসানের কথা ও সুরে ব্যবসার পরিস্থিতি শিরোনামে একটি গান করে রাতারাতি আলোচনায় আসেন আলী হাসান। এরপরে গান তাকে নানাভাবেই পরিচিতি এনে দেয়। সম্প্রতি আলী হাসান গানকে হারাম বলে আলোচনায় আসেন। এই নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়। একটি বেসরকারি টেলিভিশনে অনুষ্ঠানে এসে আলী হাসান বলেন, গান বাজনার টাকা হারাম, এতে কোনো হাদিস চলবে না, যেটা হারাম সেটা হারামই। আমার অটো বিজনেসের টাকা হালাল, আমার সঙ্গীত থেকে আই টাকা হারাম, তাই বিজনেসের টাকাই বাজারে সদাই করি আর মিডিয়ার টাকায় বিল্ডিং বাড়ি করেছি। ওই টেলিভিশনে উপস্থাপক আর জে কিবরিয়া প্রশ্ন করেন, আপনি এত বড় স্টার হয়ে গেছেন, আপনার বউ কিছু বলে না যে তুমি এত বড় স্টার হয়ে গেছো? আলী হাসানের জবাব দেন, আমার বউ ধার্মিক, আমার বাবা মা ধার্মিক, সবাই নামাজ কালাম নিয়ে আছেন, আমার বউ মাদ্রাসার মেয়ে। এই অনুষ্ঠানে আলী হাসান জানান, গান নিয়ে তার পরিবারে ঝামেলা হয় না। দুই হাজার দশ সাল থেকে র্যাপ গানের সঙ্গে যুক্ত আলী হাসান বেশ কয়েকটি কনসার্টে গান পরিবেশন করেছেন তিনি। সম্প্রতি কোক স্টুডিওতে গানের অংশ নিয়েছেন এই র্যাপার আলী হাসান।